আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তবে শারীরিকভাবে কিছুটা অসুস্থ, তো ইনশাআল্লাহ খুব আপনাদের দোয়ায় তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব। হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে আজকে ব্রুডিংয়ের চতুর্থতম দিন, এক কথায় আজকে বাচ্চার বয়স 4 দিন। এই 4 দিন বয়সে আপনারা আপনার কোয়েল পাখিকে বা কোয়েল পাখির বাচ্চাকে কি ওষুধ দিবেন, টেম্পারেচার সঠিক রাখার চেষ্টা করবেন। টেম্পারেচার এই হোবার উঠানামা যখন দেখবেন যে ঘরে চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে তাহলে টেম্পারেচার ঠিক আছে, আর যদি দেখেন গুটি হয়ে আছে তখনই সমস্যা। তো এই বিষয়গুলো আপনারা অবশ্যই লক্ষ্য করবেন। এবং ওষুধ হিসেবে আপনারা ইউজ করবেন হচ্ছে রেনাসি। সকালে যদি রেনাসি দেন, দুপুরে দিবেন ফ্রেশ পানি, এবং সন্ধ্যায় আপনারা দিবেন হচ্ছে একটা মাল্টিভিটামিন চালাইতে পারেন, সেটা রেনা WS হতে পারে অথবা ভাইটাল অ্যামাইনো ফোর্ট হতে পারে। তবে রেনা WSটাই হচ্ছে বাচ্চার জন্য আদর্শ ওষুধ, অথবা আপনারা চাইলে ভাইটাল অ্যামাইনো ফোর্টও দিবেন, সেটাও মাল্টিভিটামিন। এই ওষুধটা চলবে হচ্ছে রাতে বা সন্ধ্যায় দিবেন। তাহলে হবে কি, রেনাসির কাজ হচ্ছে এই বাচ্চাগুলোর নাভির যদি ঘা থাকে সেই ঘাগুলো শুকাবে, এবং বাচ্চার রেনার মানে মাল্টিভিটামিন যেটা দিব সেটা হচ্ছে বাচ্চার ভিটামিনের ঘাটতি পূরণ করবে, বাচ্চার শরীরের ঘাটতি পূরণ করবে এবং খাওয়ার ওপর রুচি ফেরাবে। তো এই বিষয়গুলো অবশ্যই আপনাকে ফলো করতে হবে। আসলে আমার পাখির জন্য এখন বর্তমানে কোনটার প্রয়োজন এটা আপনাকে নির্ণয় করতে হবে। পরিমাণ আপনারা রেনাসি যদি ব্যবহার করেন সেক্ষেত্রে লিটারে আপনারা ব্যবহার করবেন 1 গ্রাম, অথবা 2 লিটার পানিতে ব্যবহার করবেন 1 গ্রাম। আর রেনা WS যদি ইউজ করেন সেক্ষেত্রে 2 অথবা 3 লিটার পানিতে ইউজ করবেন 1 গ্রাম। সেক্ষেত্রে আপনার ডোজটা কমপ্লিট হচ্ছে। তাহলে চতুর্থ দিনের ওষুধ হচ্ছে রেনাসি ও রেনা WS multivitamin, এই দুটি ওষুধ চলবে। আর খাদ্য হিসেবে আপনাদের ফিডটা আপনি গুঁড়ো করে খেতে দিবেন মাঝ বরাবর, তারা সুন্দর করে খাবে। আপনারা লক্ষ্য করতে খাওয়ার অন্যরকম, আসলে গুঁড়া ফিডটা খেতে তারা স্বাচ্ছন্দ্য বোধ করে। আর 4 দিন বয়সে কিন্তু তাদের পশম গজানো শুরু করে, দেখবেন সাদা সাদা ছিটে ছিটে ফোঁটা আপনারা লক্ষ্য করবেন। আর সবচেয়ে বড় কথা টেম্পারেচারটা উঠানামা করে দেখবেন। যখন এখন দেখতেছি বাচ্চাগুলো জড়ো হচ্ছে, সাইড দিয়ে জড়ো হয়ে গেছে। তো মোটামুটি এখন আমি টেম্পারেচারটা মাপবো আসলে কত আছে, তার উপর ডিপেন্ড করে আমি এখন এদেরকে একটা সঠিক তাপমাত্রায় দিব। আর ফ্রেশ পানি সবসময় খাওয়াবেন, বিশুদ্ধ পানির বিকল্প কিন্তু কোনো কিছুই নেই। ওষুধ ম্যানেজমেন্টের চেয়ে আপনার ব্যবস্থাপনাটাই হবে সুন্দর। যেমন এখানে কিন্তু এখন গ্যাস করবে না, এগুলো বুডারে গ্যাস নেই, আমি এখানে দাঁড়িয়ে আছি গ্যাস নেই। এখানে এখন মনে করেন আমি জীবাণুনাশক স্প্রে করছি আজকে, জীবাণুনাশক স্প্রে করায় আমার এখানে গ্যাস থাকবে না এবং তাদের সমস্যাও হবে না। এই কয়েকটা ফলো আপ আপনাদেরকে চতুর্থতম দিন বয়সে করতে হবে। পর্যায়ক্রমে আমি ভিডিওগুলো নিয়ে আসতেছি। তৃতীয় দিনের ভিডিও আজকে ছাড়ছি, গতকালকে বিভিন্ন কারণবশত ছাড়তে পারি নাই। তো চতুর্থ দিনের ভিডিওটাও আমি এখন ছেড়ে দিলাম ইনশাআল্লাহ। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন।